আমার শ্বশুরবাড়িতে দিদির জামাইবাবু আর দিদির মেয়ে এসেছিল, তাই আমরা ভাবলাম যে আজকে রাতের ডিনারটা একটু বাইরেই করা যাক। আজকে রাতের ডিনারটা করতে আমরা চলে এসেছি বিষ্ণুপুরে। রাস্তায় আসতে আসতে হালকা একটু বৃষ্টি পেয়েছি, তো এখন বৃষ্টিটা একটু কম আছে। আর চলুন আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক। আমরা চলে এসেছিলাম হলিডে রিসোর্টে। এই রিসোর্টটা বিষ্ণুপুরের একদম শেষ প্রান্তে। রেস্টুরেন্টের ভিতরে যাবার আগে পুরো রিসোর্টের বাইরেটা মানে রিসেপশনটা আপনাদেরকে একবারটি ঘুরিয়ে দিচ্ছি। পুরো রিসেপশনটাই বিষ্ণুপুরের টেরাকোটার কাজ করা রয়েছে। আর এই রিসোর্টের বাইরেটাতে ভীষণ সুন্দরভাবে সাজানো আছে আর ডেকোরেশনটাও বেশ ভালো রকমই করা আছে। রাত হয়ে গেছে বলে আপনাদের সাথে আর দেখাতে পারছি না। চলুন তাহলে এরপর সবাই মিলে ভিতরে যাওয়া যাক, কারণ এখন বাজছে রাত্রি আটটা। বাড়ি যেতে যেতে আমাদের প্রায় দশটার মতন বেজে যাবে। মেনু সিলেকশনের দায়িত্বটা আমার বরের উপরই দেওয়া আছে, কারণ ও কিন্তু এই ব্যাপারে ভীষণ এক্সপার্ট। এখানে পার্সোনাল কেবিনও পাওয়া যায়, তো ওটা আজকে পাওয়া যায়নি, অলরেডি বুক হয়ে গেছে। তো আমরা এখানে ভাবছি যে কি খাবো, সেই জন্য মেনু দেখা চলছে। তো খাবার সিলেকশনটার দায়িত্বটা তো আমার বরকে দেওয়া হয়, আগেই বললাম। খাবার অর্ডার দিয়েছি, এখন আমরা সবাই চুপচাপ বসে আছি আর ভাবছি যে খাবারটা কতক্ষণে আসবে। দেখতে দেখতে আমাদের স্টার্টারও চলে এসেছে। প্রথমে আমরা নিয়েছিলাম চিকেন ললিপপ, এটা হলিডে রিসোর্টে বেশ ভালোই করে। তারপর আমরা নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, এটা মোটামুটি ভালোই করেছিল। আমাদের স্টার্টার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা অর্ডার করেছিলাম মেন কোর্স। মেন কোর্সে আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস। এটা কিন্তু আমার দিদি, আমার, আমাদের দুজনেরই ভীষণ পছন্দের, মাখারও খুব পছন্দ করে এটা, তো সেজন্য মিক্সড ফ্রায়েড রাইসটা অর্ডার করা হয়েছিল। তো এখানে কিন্তু চিংড়ি মাছটা ছিল না। রাইসটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। রাইসে মাংসর কোয়ান্টিটি কিন্তু মোটামুটি ভালোই ছিল। তো সব মিলিয়ে এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আর আমরা নিয়েছিলাম চিলি চিকেন রাইসের সাথে, আর আমার হাজব্যান্ড নিয়েছিল তন্দুরি রুটি। তো ওর থেকে একটুখানি ট্রাই করেছিলাম হাজব্যান্ড আর আর্য, ওরা নিয়েছিল তন্দুরি রুটি। তো এই ছিল আজকের আমাদের আইটেম। আর এই যে এটা, এটা হচ্ছে পাঞ্জাবি চিকেন। এটা দেখতে রিচ, খেতেও রিচ, কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তো এই হচ্ছে আমাদের আজকের খাবারের প্লেট। আর দিদি এখনও ওখানে মাংসর হাড় চিবিয়ে যাচ্ছে। আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন বসে আছি। তো আমরা বললাম যে আমরা একটা করে আইসক্রিম খাবো। মাখা, আমি আর আর্য আমরা তিনজনে তিনটে কর্নেটো নিয়েছি। আর দিদি, জিউ আর আমার হাজব্যান্ড ওরা আইসক্রিম খাবে না, সেই জন্য ওরা একটা কোকা কোলা নিয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে।